তো দেখো বন্ধুরা, এখন বাজে তোমার 11:45, আর রান্না অনেকটা এগিয়ে এনেছি। এই যে সোয়াবিন আলুর তরকারিটা শুধু বাকি আছে, এই যে মাছের ঝাল হচ্ছে, আর এদিকে নিম বেগুন করেছি, এটা কোকোর মাছ ভাজা, এখানে কোকোর ঝোলটা হচ্ছে। আর এটা বাবার মাছ ভেজে রাখতে বলেছিল। আর এখানেও তোমার সোয়াবিনের তরকারির জন্য এগুলো কাটা আছে। মাছটা হয়ে গেলে সোয়াবিন করে নেবো, মোটামুটি হয়ে যাবে সব। আর ভাতের চালটা ধুয়ে ভাতটা পরে বসাবো, চালটা ধুয়ে রাখবো। কোকোবাবু ওখানে। চলো, আজকে তো শনিবার তোমার, আর আজকে ডেট হচ্ছে তোমার 27শে জুলাই শনিবার। আর এই যে দেখো আরেকজন টিভি দেখছে, গাড়ি নলে ঝামেলা করছে, টিভিটা ওই জন্য চালিয়ে দিয়েছে। আর এমনি আজ থাকতে চাইছে না, খালি 10 বার ধরে আনছে আমাকে, বলছে আয় আয়। কেক খেয়েছে, বিস্কুট খেয়েছে, মিল্ক খেয়েছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নি। তো দেখতেই পারলে রান্না বান্না প্রায় শেষের দিকে ছিল, এখন হয়ে গেছে। যাই হোক, গ্যাসটা মুছবো, তার আগে ওকে চান করিয়ে ভাবছি মুছে নেবো, দিয়ে ভাতটা বসাবো। এখন বাজে 12:10। হ্যাঁ, এই যে কোকোবাবু চলে এসছে। Good afternoon everyone, welcome back to my channel to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এক্ষুনি জোরে বৃষ্টি শুরু হলো, এত গরম, তাও এত গরম কি বলবো, দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে, আমি ঘেমে যাচ্ছি মনে হচ্ছে। রান্না বসে কি করবো, তাহলে আমি স্নান করে নি। আর আমাকে পিছনে সমানে মেরে যাচ্ছে, কোথায় চলে গেল। তো চলো কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই ফাইনালি। এই দেখো জানলা দিয়ে বৃষ্টি দেখছে। তো চলো দেখিয়ে দিই। তো চালটা ধোয়া আছে, আগে দেখেছি আমার মাছ টাছ ভাজা আর ইয়েটা, এই যে মাছের ঝাল, তারা মাছের ঝালটা, আর এখানে হচ্ছে আলু সয়াবিন পটল দিয়ে তরকারি। তো এই ছিল রান্না বান্না। তো চলো গ্যাসটা মুছবো, তার আগে ওকে চান করিয়ে দিই। এখন 1:05 বাজে, তো রান্না বান্না সব হয়ে গেছে, ভাতটাই হচ্ছে, আর 10 মিনিট হলে হয়ে যাবে, তারপর ওকে খাইয়ে দেবো। চান টান হয়ে গেছে, কারণ গাড়ি ফেলছে। চলো জল চালিয়েছি, জল ভর্তি হয়ে গেছে, চলো বন্ধ করে দিই। ইয়ে চলো ক্যাশ চলে আসবে। এ দরজাটা দিয়ে রাখি, নাহলে কি বিড়াল চলে আসে। সেদিনকে বিড়াল কাণ্ড হচ্ছে, তোমাদের বলছিলাম তো বিড়ালে চলে আসবে, ঠিক আছে? তো কী করছে, ঠেলাঠেলি করছে।
কোথায় গেল বাটা? কোথায় গেল? কোথায় গেল রে coco? কোথায় গেল ছেলেটা? না, এ দেখো এখানে হয়েছে। আর তখন এই ঘরে জানলায় চুপচাপ বলছে না বৃষ্টি দেখছে, বৃষ্টিও দেখেনি। ওখান দিয়ে পরে দেখছি জল এসছে, জল দিয়ে ছপ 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 করছে, তাই না? চুল টুল আঁচড়ে দিয়েছি, নখ ছেনে করে দিয়েছি। না না, সব সময় টিভি, রান্না যতক্ষণ করছিলাম টিভি চালিয়ে দিয়েছিলাম, নাহলে ঝামেলা করছিল, তাই না? বোঝে বারবার কোলে নাও, এখানে এসে আমাকে বলছে আয় বস। তো এবার ওদিকে কে করবো ওরম করলে। আবার কালকে একটু বড়ার তরকারিও আছে, কালকে বড়ার তরকারি করেছি, আমি আর coco দুজনেই খেয়েছি, আর ওকে মাছও ভেজে দিয়েছিলাম। ওই একটা মিক্স ডাল এনেছিলাম, ওটা দিয়ে বড়া করেছিলাম, বড়াটা খুব টেস্ট হয়েছিল। বারান্দায় গেছে, বারান্দায় মনে জল এসে, এই coco এদিকে আয়, কিছু ওর জ্বালায় খুলে রাখবো কি কই রে, আয়, কোথায় গেলি, এদিকে আয়, তুই এদিকে আয়, আয় তুই আয় আয়। ওই দেখো দেখেছিস? তো চলো ভাতটা তো এগুলো খাই দিই। মাথাটা সকাল থেকে যন্ত্রণা করছে, এরকম হলে না মানে ওয়েদারটা ভালো না তো, ওর জন্য মাথাটা মাঝে মাঝে ধরে যায়, জানি না এটা সাইনাস বলে না মাইগ্রেন বলে, খুব কষ্ট হয়। ওষুধ খেলেও কমে না, ওষুধ খেলেও কমে না। ওষুধ তো একটা নিয়ে নিয়েছি, কিছু কমার কোনো সাইন নেই। এই যখন একদিকটা ধরে বা একটা জায়গা ধরে ওখানটা প্রচণ্ড যন্ত্রণা করে। চান টান করলাম, কোনো লাভ নেই, কারণ ওয়েদার এত বাজে এখানে, ওই জন্য এরকম হয়। এই কি চাই, ঠাকুর ওখানে হাত দিচ্ছ কেন? গতকালকে ঠাকুর ওখানে হাত দেয়নি, ও তার আগের দিনও সন্ধ্যাবেলা দিদারা চলে গেল, ও তাও ঠাকুর ওখানে যায়নি। একবার গেছিলো কালকে, হ্যাঁ একবার গেছিলো, জগন্নাথ দেবের মালা টালাগুলো মানে খুলছিল সবারই, তো তখন একটু মালাটা খুলতে এসেছিলো, ব্যাস এইটুকু। আবার দেখো আবার শুরু করে দিয়েছে। তো চলো দেখি ভাতে জল টল বোধহয় দিতে হবে, আবার পরে বিকেলে কথা বলবো। ওই দেখো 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 দেখেছো দেখেছো মারবে কেন, কি হলো? যোগু দাদা কোথায় দেখি দাও তো, যোগু দাদা কই? coco যোগু দাদা কই? হাই করে দাও সবাইকে, হাই হাই বলো, হাই হাই। আমি যাবো না। খা, আবার তুই ওই হাতে ধরেছিস? খেয়ে নে তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও।
সপ্তাহে দুটো তিনটে ক্লাস করতেই
কেন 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 পাস।
নাহলে ওই ওখানে বসতেই হবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:21। আর দেখতেই পেলে coco একটু খাচ্ছিল, এই যে ওকে নিয়ে এসে একটু পড়াতে, ওই গিয়ে মানে খেলার ছলে যে পড়াগুলো, কথা তো বলতে পারে না, এটা খুব প্রবলেম লাগছে আমার এখন তো, তাই না? খেলো খেলো, কিরম খেলছিলে? এটা কি কালার? ইয়েলো। এটা না ইয়েলো। না খেলো, তুমি খেলো। ওই কিউবটা কই? কিউবটা, হ্যাঁ এটা রাখো, এটা রাখো, এখানে রাখো, এখানে রাখো, রাখো, রাখো। এই সবে তো খালি না, শিখতে হবে তো। তুই কি কথা বলতে পারবি না? কি ঠিক করেছিস? হ্যাঁ রাখো, রাখো, যেরম ছিল রাখো, সব রাখো। সারা জীবন কি এভাবে কথা বলবি? এখানে রাখো, রাখো, অরেঞ্জটা রাখো। এটা কি কালার? তোকে বসতে ওদিকে বসেই তো সুবিধা হচ্ছিল, আবার শুয়ে পড়ছে পড়তে পড়তে। এই বুকগুলো পড়বি? এই বুকগুলো, এইটা, এটা স্কুলে সে অর্ধেক কমপ্লিট হয়েছে না, কয়েকটা বাকি আছে, পরে করবো। হ্যাঁ এটা কি বুক রে? All about me, all about Coco, Coco colour. হ্যাঁ এটা কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে এটা? এটা কি? C for cat, meow, toothbrush, E toothpaste. এই তো জানে ওটা দিয়ে ব্রাশ করে। শেষ হয়ে গেল না? আর একটা আছে তো, আর একটা আছে না? লাস্টে ছিল না, লাস্টে ছিল না। আচ্ছা তাহলে এই বুকে আছে, এই বুকটা, এই বুকটা, এটা কমপ্লিট হয়ে গেছিল না? হ্যাঁ ওইটা করবো। D for dog, D for dog বলো। ডগ, ডগ, ডাগ নয়, ডগ। যা, আর ছিড়বি না, আর ছিড়বি না কিন্তু। এটা কে? কোকোর আইস কই? আইস তোমার না, আইস কই? আইস, আইস না, I, I, I কই? কোকোর আই কই? কোকো তোমার আই কই? তোমার আই কই? দেখি দাও তো। এই যাই। নস কই? কোকোর নস কই? নোজ। আর ছেড়ে না। আইসক্রিমটা কোথায় দেখিয়ে দে তো, আইসক্রিম।
কি হচ্ছে? তুই অপাট বললে না, এটা কি fish? F for fish. Fish কেরম করে যায় দেখি দাও তো, ফিশ কেরম করে যায়, ফিশ কেরম করে যায়, এরাম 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 এরাম। যা সব গুটিয়ে দিচ্ছে। কি হচ্ছে এগুলো, গুটিয়ে নিচ্ছিস কেন? ও, এটা একটা বড় টেনশন লাগছে লাস্ট কদিন ধরে যে ও কবে কথা বলতে পারবে আদৌ, কি জানি কি হবে বোঝা যাচ্ছে না, তাই না? ইস, কতদিন আর এইভাবে বলবে, সেই এক বছরের আগে থেকে এইভাবেই বলে যাচ্ছে। হ্যাঁ, তাও এক বছর বার্থডের আগে বেশ কয়েকটা ওয়ার্ড ভালোই বলছিল, কাকা দাদা পাপা এগুলো ভালোই বলতো, বেশ ফ্লুয়েন্সি ছিল কোকো। এখন সব ভুলে গেছে ওগুলো। কি হবে কোকোকে নিয়ে, কি হবে কোকো? যা যা। তো দেখো বন্ধুরা, কোকো এখন কালার করবে, তাই তো? এগুলো বাকি আছে, স্কুলের বুকগুলো ফিনিশ হয়ে গেছিলো তো, একটু একটু বাকি আছে, রংটা আর ইয়েটা শেষ হয়ে গেছে। দাঁড়া, কাগজটা আটকে আছে না তো রং করবে না। বসো বসো, আগডুম বাগডুম আগডুম বাগডুম, একটা তো বসার ধরন আছে, ওঠো ওঠো, হ্যাঁ ধরো, হ্যাঁ বসো, এইখানটা ধরো, এইখানটা, এইখানটা, এই দিকটা করো, ওইভাবে রং করে, এইভাবে দেখ, যেটা শেখাচ্ছি ওটা শেখ, নয় জীবনে কিছু শিখতে পারবি। নিজের যদি সব জানবি তাহলে তো তুই ক্লাস টিচার, স্কুলের টিচার হয়ে যেতিস, তাই না? ধর একটা রং ধরতে পারিস না ঠিক করে, এগুলো লম্বা পেন্সিল দিয়ে হবে না, ক্রেয়ন বলেছে, নাহলে আমি লম্বাটাই দিয়ে দেবো কিন্তু আমি বলছি। এইখানটা করো, এইখানটা, আবার ওখানে আঁকা তো এখানে আছে, আরে আঁকা তো এইখানে আছে তোর, ওখানে করবি কেন? শোন মাথা মোটা, আরে আঁকা তো এইখানে আছে, তো ওখানে কেন করবি? পাগল কর। আরো দু তিনটে করতে হবে, যেটা ফুল আছে সেটা ফুল করতে হবে। তা তুই এটা কর, হ্যাঁ আমার গায়ে রং কর, ওটাই বাকি আছে। তুই স্ট্রবেরিটা কর, এনে এটা কর, এটা দাও, এই কালারটা দাও, এইটা দিয়ে কর, হ্যাঁ এইটা কালার করো, এইটা করো, এইখানটা করো, এইখানটা করো, এইখানটা, এইখানটা কালার করো, এই মধ্যে করে, এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে করে। আচ্ছা করো করো, বাইরে বেরিয়ে যাচ্ছে এইখানে। এই স্কুলে তো এরম করিস না, যখন ম্যাম বলে এইখানটা করো তখন তুই এখানটাই করিস, আমাকে বলেছে ওরা। আর তুই বাড়িতে এরম বাদরামি করিস কেন? এই যে এইখানটা দিয়ে আমি একটা বর্ডার টেনে দিই। এ দে মাম্মা কি করে করছি, হ্যাঁ এখানটার মধ্যে কর, এ না নাও করো করো, এখানে করো, এইখানে আস্তে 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 আস্তে, তো জোরে জোরে রং হয় না, আস্তে আস্তে। হ্যাঁ এইখানে এইখানে, এই যে। আরে কোথায় ঢুকে যাচ্ছিস? আর আগডুম বাগডুমটা কে বসবে? এভাবে বসতে শিখেছি। এটা কি কালার হচ্ছে? লাড্ডু পেয়ে যাবে তো। এই দেখো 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 কি সুন্দর হচ্ছে কালার। বাবা সবাই দেখছে মাছ চোখ নিয়ে। দেখো হয়ে গেল। দেখো স্ট্রবেরির কি অবস্থা। বলটা করবি, বলটা বলটা বল কই, বল বল কই, এই যে বল, এইখানটা বলটা রং করো, এইখানটা। হ্যাঁ এখানটা রেড কালার করো, ধরো ধরো, এদিকটা করবে, হ্যাঁ এইখানটা করো, এখানটা করো, হ্যাঁ করো, এখানটা রেড। আস্তে আস্তে, অত জোরে নয়। রুমালটা আনলাম কোথায় রাখবো? এইখানে কর না, ওখানে কোথায়, ওটা তো ব্লু কালার হবে। এখানটা কর, এই যে এখানটা ব্লু হবে, এটা ব্লু আর এটা রেড। এই দেখো এটা কেরাম আছে, এখানটা ব্লু এখানটা রেড। তুমি এখানটা ব্লু করো, ব্লু করো। এইখানে বলছি ফাঁকা জায়গায় না, হ্যাঁ দিয়ে এইখানটা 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 এইখানটা, দাঁড়া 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 দাঁড়াও, এই গানটা করবে, এইখান এই গানটা করো, এইখান না, এই দিকটা নয়, এইখানটা কর। এই ফরাসি ভাষা ছেড়ে বাংলা আমার কোথায় যাচ্ছিস? Good boy. এই তো দেখি দেখি coco কি সুন্দর কালার করছে।
Finish finish. হ্যাঁ, সবাইকে দেখো, বলে এই দেখো বল করেছি। ই ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ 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 করো, ক্ল্যাপ করো। আর কি আছে দেখি? স্ট্রবেরি হয়ে গেছে, বল হয়ে গেছে, আর একটা কিছু আছে। তো এই দেখো কোকো এখানে অরেঞ্জ কালার করেছে, আর ফ্লাওয়ারটা আমি হাতে ধরে করিয়ে দিয়েছি। এই কি সুন্দর করে করেছে। কথা কিছু তো শুনছিল না, একটু বগলা, নইলে কি হয়? ও সব নিজে নিজে করবে, নিজে নিজে কি সব পারে? সব পারে। এবার দেখ এটা কেমন লাগছে, দেখ দেখ, তুইও করেছিস। আর খুলে দেখ, বইটা খুলে দেখ, দেখ বইটা ছিঁড়িস না, জমা দিয়ে দিতে বলেছে না। ড্রয়িং খাতাটা কই?